ইতিমধ্যেই আমার কাছে রায়ান মার্টিন প্রকাশিত দ্বাদশ শ্রেণীর যে তৃতীয় সেমিস্টারের টেক্সট বই, সেই তৃতীয় সেমিস্টারের টেক্সট বই কিন্তু আমি হাতে পেয়েছি। তো এই বইটা হাতে পেয়েছি বলতে সংস্থা আমাকে দেয়নি, আমি বইটি নিজে কিনে নিয়ে এসেছি। এখন আমি বইটি Review করছি। তো এই বইটি তোমরা দেখতে পাচ্ছ যে বইটি তারা প্রকাশ করেছে রায়ান মার্টিন সংস্থা। বইটি ভূগোল বই, সিম্পল লেখা আছে এখানে। তো বইটি যারা লিখেছেন তারা হলেন ডক্টর যুধিষ্ঠির হাজরা এবং ডক্টর গোপাল চন্দ্র বণিক। তারা দুইজনই কিন্তু যথেষ্ট দক্ষ লেখক ভূগোল লেখার ক্ষেত্রে। তো প্রথমেই দেখে নিই যে এই বইটিতে অ্যাকচুয়ালি কী কী আছে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো যে বইটির মধ্যে কী কী আছে। এই বইটির সাথে যেটা আছে সেটা হলো, তোমরা এই বইটিতে অবশ্যই যেটা পাবে, যেটা অন্য কোনো বইয়ে পাবে না, সেটা হলো তোমরা এখানে স্ক্যান করে ভিডিও দেখে নিতে পারবে প্রত্যেকটা বিষয়ের। এর সাথে যেটা আছে সেটা হলো 60-60 একটি MCQ বই, ঠিক আছে, যেটা কোশ্চেনের বই, এই যে এই বইটা। তো এই বইটাও কিন্তু তোমরা এই বইটার সাথেই পেয়ে যাবে, তোমাকে আলাদা করে কিনতে হবে না, অর্থাৎ দুটো বই একসঙ্গেই কিনতে হবে। এরকম না যে তুমি ভাবলে যে আমি শুধু একটা বই কিনবো আর একটা কিনবো না, এরকম হবে না। কিন্তু টোটাল প্যাকিং থাকবে, সেটাতে দুটো বই কিন্তু একসঙ্গে দেওয়া থাকবে। এবার দেখে নিই যে বইটার মধ্যে কি কি আছে। তো সূচিপত্রের কথা যদি বলা যায় এখানে, তাহলে সূচিপত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সূচিপত্র যেটা আছে সেটা প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোলের ক্ষেত্রে টোটাল এখানে সুন্দরভাবে সিম্পল সূচিপত্রে কি কি আছে, অধ্যায়গুলোর নাম, সেই অধ্যায়গুলোর নামই কিন্তু এখানে সিম্পল দেওয়া আছে। এবার যদি বইটার ভেতরে চলে আসি তাহলে এখানে দেখতে পাবো মূলত প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা হয়েছে এবং প্রত্যেকটা অধ্যায়ের মানে যতটা দরকার তার থেকেও অনেক বেশি ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে। মানে এই বইটাতে যারা খুব ভালো জানতে চাও, যারা খুব বেশি পড়তে চাও, যারা খুব বেশি শিখতে চাও, তাদের জন্য কিন্তু এই বইটা সবথেকে বেস্ট। কিন্তু যারা একটু মাঝারি ধরনের স্টুডেন্ট বা যারা একটু কমা স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু এই বইটা খুব একটা সুইটেবল নাও হতে পারে। কিন্তু যারা বেশি পড়তে চাও, বেশি জানতে চাও, তাদের জন্য এই বইটা একদম বেস্ট। তো এই বইয়ের মধ্যে যদি চলে যাই ভেতরে কী আছে, তো ভেতরে তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা মানে ইয়েগুলো যেগুলো আছে, তোমরা যদি এখানে দেখো যে মহিসঞ্চরণের যে প্রমাণ, তো সেই মহিসঞ্চরণের প্রমাণগুলোও কিন্তু এখানে খুব সুন্দরভাবে অন্য যে বইগুলোতে করেনি কিন্তু এই বইতে করেছে, সেটা হলো প্রত্যেকটার কিন্তু খুব সুন্দর ছবি দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে। প্রত্যেকটারই কিন্তু ছবি দেওয়া আছে, প্রত্যেকটা প্রমাণের ছবি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তার মানে কি, এই বইটাতে কিন্তু খুব সুন্দরভাবে যত্ন সহকারে লেখার চেষ্টা করেছে এবং যাতে প্রত্যেকটা শিক্ষার্থী খুব ভালোভাবে বুঝতে পারে সেদিকেও কিন্তু বিশেষ নজর কিন্তু এই বইয়ে দেওয়া হয়েছে। এটা হলো আমাদের প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলের ক্ষেত্রে প্রচুর ছবি আছে, কোনো সন্দেহ নেই। এবার যদি আমি চলে যাই মানবীয় ভূগোলে, মানবীয় ভূগোলের দুটো অধ্যায় আছে আমাদের, জনসংখ্যা আর জনবসতি। তো এই জনসংখ্যা অধ্যায়ের ক্ষেত্রে বিভিন্ন চার্ট, ডায়াগ্রাম, ঠিক আছে, এগুলো দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিছু কিছু চার্টও এখানে দেওয়া আছে।
কিছু তথ্য, অনেক তথ্য দেওয়া আছে, ম্যাপ দেওয়া আছে, এগুলো দেওয়ার চেষ্টা করেছে এখানে। জনসংখ্যা আর জনবসতি ভূগোলের ক্ষেত্রে যদি যাই তাহলে সেখানে কিন্তু স্পেশাল যেটা আছে প্রত্যেকটা জনবসতির, এই যে তোমরা দেখতে পারবে যে প্রত্যেকটা জনবসতি কোনটা এককেন্দ্রিক জনবসতি বা দ্বি অনুকেন্দ্রিক জনবসতি, প্রত্যেকটার কিন্তু এখানে মোটামুটি চিত্র দেওয়া আছে। যদি ভারতের ভূগোলের ক্ষেত্রে যাই তাহলে ভারতের জনসংখ্যার ক্ষেত্রে ম্যাপ, ডায়াগ্রাম সেগুলো দেওয়া আছে। জনসংখ্যার যে কাঠামো সেটাও খুব সুন্দরভাবে এখানে দিয়েছে, জনসংখ্যার যে গঠন সেটা এখানে ছকের মাধ্যমে দেওয়া হয়েছে। ওভারঅল যদি বলি তাহলে বইটা কিন্তু যথেষ্ট ভালো এবং বই লেখক কিন্তু যথেষ্ট দক্ষতার সঙ্গে কিন্তু বইগুলো লিখেছেন। তো এখানে যেটা আছে, আরও যেটা আছে সেটা হলো আমাদের শক্তি সম্পদের কথা যদি বলি তাহলে সেটাও কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে আছে, প্রচুর ইনফরমেশান দেওয়া আছে, অতিরিক্ত ইনফরমেশান দেওয়া আছে। এবং এই বইটাতে মোটামুটি যদি কেউ পড়ো ঠিকঠাক করে তাহলে মনে হয় না যে এই বই পড়লে অন্য কোনো বই পড়ার প্রয়োজন হবে, কারণ এই বইয়ে অনেক অতিরিক্ত তথ্য দেওয়া আছে। এর সঙ্গে যে আরও একটি বই দিয়েছে সেটা হলো রায়ন মার্টিন 60-60। এবার এই বইটাতে কী আছে অ্যাকচুয়ালি, এই বইটার মধ্যে মূলত সমস্ত অধ্যায়ের কোশ্চেন দেওয়া আছে। অর্থাৎ ওই যে বইটা টেক্সট বই, সেই টেক্সট বইয়ে কোনো অনুশীলন নেই, যাবতীয় অনুশীলনের যে কোশ্চেন সেই কোশ্চেনগুলো কিন্তু এই বইতে দেওয়া আছে। এবং কোশ্চেনের যে প্যাটার্ন যদি ফলো করি তাহলে এমসিকিউ, বিবৃতিমূলক কোশ্চেন, ছক মেলানো কোশ্চেন, তার চিত্রের সাহায্যে তার ডায়াগ্রামমূলক কোশ্চেন, বিবৃতিমূলক কোশ্চেন, বিভিন্ন টাইপের কোশ্চেন কিন্তু এখানে খুব সুন্দরভাবে পরপর সাজানো হয়েছে। তো সেই সমস্ত দিকে যদি বিচার করা যায় তাহলে কিন্তু ওভারঅল এই একটা যে এই যে রায়ন মার্টিনের যে প্রকাশনের বই, এই বই পড়লেই মোটামুটি তোমরা ওভারঅল সমস্ত কোশ্চেনের ঠিকঠাক করে অ্যান্সার করে আসতে পারবে বলেই মনে হয়। কারণ এই বইয়ের মধ্যে যা আছে অনেক বেশি ইনফরমেশান দেওয়া আছে। তো অন্য সমস্ত বই হয়তো 300 পেজের মতো কভার হয়েছে, তো এই বইটা টোটালি যদি বলা যায় দুটো বই মিলিয়ে, টেক্সট এবং কোশ্চেনের বই মিলিয়ে প্রায় 480টি কিন্তু পেজ রয়েছে এই বইয়ের। সুতরাং বুঝতেই পারছো যে পেজও অনেক আছে, তার মানে বইটা কিন্তু যথেষ্ট ভালো বই। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই নিতে পারো।